নমস্কার। আমি আজ আবার আপনাদেরকে মহাভারত থেকে পাঠ করে শোনাব। আপনারা শ্রদ্ধার সঙ্গে আমার এই মহাভারত পাঠ শুনবেন। আর একটা কথা, যারা এখন আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে যেটা শুনবেন সেটা হলো সত্যভামাকে দ্রৌপদীর উপদেশ। দ্রৌপদী বললেন, সত্যভামা, স্বামীর হৃদয় বশ করার নির্দোষ পথ তোমায় জানালাম। তুমি যদি এই পথ অনুসরণ করো তাহলে স্বামীর মন ততই তোমার দিকে আকর্ষিত হবে। স্ত্রীদের জন্য ইহলোকে ও পরলোকে পতির ন্যায় আর কোনো দেবতা নেই। তিনি প্রসন্ন হলে নারী সর্বপ্রকার সুখ লাভ করতে সক্ষম, আর তিনি অসন্তুষ্ট হলে সব সুখ মাটিতে মিশে যায়। হে সাধ্বী, সুখের দ্বারা কখনো সুখ লাভ করা যায় না। দুঃখই সুখপ্রাপ্তির সাধন। অতএব তুমি সৌহার্দ্য, প্রেম, পরিচর্যা, কার্যকুশলতা এবং পুষ্পচন্দন দ্বারা শ্রীকৃষ্ণের সেবা করো এবং তিনি যাতে তোমার প্রিয়পাত্র হন সেইরূপ কাজ করো। পতির ফিরে আসার সংবাদ পেলে তুমি অঙ্গনে তাকে স্বাগত জানাবার জন্য দাঁড়িয়ে থাকবে এবং ভিতরে এলে আসন এবং পা ধোয়ার জল দিয়ে আপ্যায়ন করবে। তিনি যদি দাসীকে কোনো কাজের জন্য আদেশ দেন, তুমি নিজে উঠে সেই কাজ করবে। শ্রীকৃষ্ণের যেন মনে হয় তুমি তাকে সর্বতোভাবে কামনা করো। তোমার পতি যদি এমন কোনো কথা তোমাকে বলেন যা গুপ্ত রাখার প্রয়োজন নেই, তবুও তুমি তা কাউকে বলবে না। যিনি পতিদেবের প্রিয় বন্ধু এবং হিতৈষী, তাকে নানাভাবে খাদ্য ইত্যাদিতে সন্তুষ্ট রাখো এবং যিনি তার শত্রু তার থেকে দূরে থাকবে। প্রদ্যুম্ন, শাম্ব তোমার পুত্র হলেও তাদের সঙ্গে একান্তে থেকো না। যেসব নারীরা কুলীন, সতী এবং দোষবর্জিত, তাদের সঙ্গেই তোমার ভালোবাসা হওয়া উচিত। ক্রূর, কলহপ্রিয়, ভোজনপটু, চোর, দুষ্টা এবং চঞ্চল স্বভাব সম্পন্ন নারীদের থেকে দূরে থাকবে। এইভাবে তুমি তোমার পতির সেবা করো, এর ফলে তোমার যশ ও সৌভাগ্য বৃদ্ধি পাবে। অন্তকালে স্বর্গলাভ করবে এবং দুরাচারিণীরা পরাজিত হবে। সেই সময় ভগবান শ্রীকৃষ্ণ মার্কেন্ডেয় মুনির সঙ্গে এবং মহাত্মা পাণ্ডবদের সঙ্গে নানা প্রকার আলাপ আলোচনা করছিলেন। তিনি দ্বারকায় ফিরে যাওয়ার জন্য রথে উঠতে গিয়ে সত্যভামাকে ডাকলেন। সত্যভামা তখন দ্রৌপদীকে আলিঙ্গন করে নানা স্নেহপূর্ণ প্রিয় কথা বললেন। তিনি বললেন, কৃষ্ণা, তুমি চিন্তা করো না, ব্যাকুল হইও না, রাতভর জেগে থেকো না। তোমার দেবতুল্য পতিরা আবার নিজ রাজ্য ফিরে পাবেন। তোমার মতো শীল সম্পন্না সম্মানীয়া নারী বেশি দিন দুঃখ ভোগ করতে পারে না। আমি মুনি ঋষিদের কাছে শুনেছি যে তুমি নিশ্চয়ই নিষ্কণ্টক হয়ে পতিদের সঙ্গে রাজভোগ করবে। তুমি দেখবে অতি শীঘ্রই দুর্যোধনকে বধ করে মহারাজ যুধিষ্ঠির পৃথিবী জয় করবেন। তোমার দুঃখ দেখেও যারা তোমার অপ্রিয় কাজ করেছে, জেনে রাখো তারা সকলেই নরক ভোগ করবে। যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব থেকে যে তোমার প্রতিবিন্দ সুতসোম, সুতকর্মা, শতানী ও শ্রুতসেন নামক পাঁচ পুত্র জন্মগ্রহণ করেছে, তারা সকলেই শাস্ত্রবিদ্যায় নিপুণ বীর। তারা অভিমন্যুর মতোই অত্যন্ত আনন্দে দ্বারকায় রয়েছে। সুভদ্রা তোমার মতোই স্নেহে তাদের দেখাশোনা করেন। তিনি কোনো প্রকার ভেদভাব না করে সকলকেই আদর যত্নে রাখেন। প্রদ্যুম্নের মাতা রুক্মিণীও তাদের সব আবদার পূর্ণ করেন। শ্রী শ্যামসুন্দরও নিজ পুত্রদের মতোই তাদের ভালোবাসেন। আমার শ্বশুর তাদের খাদ্য, বস্ত্র ইত্যাদি দেখাশোনা করেন এবং শ্রী বলরাম প্রমুখ সব অন্ধক ও বৃংশী বংশীয় যাদব তাদের সুখ সুবিধার দিকে দৃষ্টি রাখেন। প্রদ্যুম্ন এবং তোমার পুত্রদের প্রতি তাদের এই প্রকার স্নেহ ভালোবাসা। এইরূপ নানা প্রিয় সত্য আনন্দদায়ক অনুকূল কথা বলে সত্যভামা শ্রীকৃষ্ণের সঙ্গে রথে চড়ে উদ্যত হলেন। দ্রৌপদীকে পরিক্রমা করে তিনি রথে উঠলেন। শ্রীকৃষ্ণ মৃদুহাস্যে দ্রৌপদীকে সান্ত্বনা দিলেন এবং রথে করে দ্বারকায় ফিরে গেলেন। আশা করছি আমার এই মহাভারত পাঠগুলো আপনারা অন্তর থেকে কিন্তু শোনেন, অবশ্যই শুনবেন, এটা আমার বারংবার রিকোয়েস্ট। দেখবেন আপনাদের মঙ্গল হবে, আপনারা ভালো থাকবেন। যাই হোক, আজকে এখানেই শেষ করছি। নমস্কার।